জানা-অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমি আমার 9 নম্বর ডেমো ক্লাস দিচ্ছি, নিরাপত্তা পরিষদ সম্পর্কে দেব। স্টার্ট। আচ্ছা বাচ্চারা, তোমরা সবাই ভালো আছো? আমি কিন্তু আগের দিন তোমাদের থার্ড সেমিস্টারের যে ইউনিট সমৃদ্ধ জাতিপুঞ্জ, সেখান থেকে কিন্তু আমি সাধারণ সভাটা পড়িয়ে গেছিলাম এবং আজকে বলেছিলাম তোমাদের নিরাপত্তা পরিষদটা কিন্তু আমি পড়াবো এবং নিরাপত্তা পরিষদের মূলত গঠন এবং তার ভোটদান পদ্ধতিটা নিয়ে আলোচনা করব। তাহলে আজকে তারিখ হচ্ছে কত তারিখ? আজকে আমাদের তারিখ হচ্ছে 11/10/25। আমাদের ইউনিট হচ্ছে জাতিপুঞ্জের অর্থাৎ ইউএনওর ক্ষেত্রে আমরা পড়াবো কি নিরাপত্তা পরিষদ। নিরাপত্তা পরিষদ, পরিষদের গঠন ও ভোট দান পদ্ধতি, এটা মূলত আমরা পড়াবো। প্রথম আসবো তাহলে আমরা যে নিরাপত্তা পরিষদটা কবে গঠন হয়েছিল, একই রকম বলবো 1945 সালে ইউএনও যখন গঠিত হয়, অর্থাৎ 1945 সালে যে সান ফ্রান্সিসকো সম্মেলন, সান ফ্রান্সিসকো যে সম্মেলন, ঠিক আছে, ওই সান ফ্রান্সিসকো সম্মেলনেই কিন্তু নিরাপত্তা পরিষদ গঠনের কথা বলা হয়েছিল। এবং এই যে নিরাপত্তা পরিষদ, এই নিরাপত্তা পরিষদ গঠিত হবে কতজন সদস্য নিয়ে, এটা কিন্তু যদি প্রথম অবস্থায় দেখি তাহলে কিন্তু গঠিত হয়েছিল মূলত 11 জন সদস্য নিয়ে নিরাপত্তা পরিষদ, 11 জন। এই 11 জনের মধ্যে ছিল পাঁচজন হচ্ছে স্থায়ী, পাঁচজন হচ্ছে স্থায়ী আর ছজন হচ্ছে অস্থায়ী, ছজন হচ্ছে অস্থায়ী। এটা হচ্ছে প্রথম, যখন নিরাপত্তা পরিষদ প্রথম 1945 সালে গঠিত হয়। এবং পরে যেটা 1965 সালে এই সদস্য সংখ্যাটা কিন্তু বৃদ্ধি হয়ে হয় 15 জন। এই সদস্য সংখ্যাটা বৃদ্ধি হয় কতজন? 15 জন। এই 15 জনের মধ্যে আবার দুটো ভাগ একই রকম, স্থায়ী সদস্য সংখ্যা কিন্তু বাড়েনি, ওটা কিন্তু 5 জন থাকে, কিন্তু অস্থায়ী সদস্য সংখ্যা বেড়ে হয়েছিল 10 জন। এটা কিন্তু স্থায়ী আর এটা হচ্ছে অস্থায়ী। এই এবার এই যে স্থায়ী সদস্য তো আজীবন ওরা থাকছে, কিন্তু অস্থায়ী সদস্য যে 10 জন, এই 10 জনের আবার ভাগ ছিল। আমরা এই ভাগ যদি দেখি, এশিয়া থেকে কতজন ছিল? এশিয়া থেকে দুজন, মানে দুটি সদস্য রাষ্ট্র, দুজন মানে কি বলছি, দুটো সদস্য রাষ্ট্র। আচ্ছা, আফ্রিকা থেকে তিনজন, ল্যাতিন আমেরিকা থেকে হচ্ছে দুজন, পূর্ব ইউরোপ থেকে হচ্ছে একজন বা একটি সদস্য রাষ্ট্র, তা লিখলেও চলে। তারপরে হচ্ছে পশ্চিম ইউরোপ ও অন্যান্য থেকে, পশ্চিম ইউরোপ ও অন্যান্য থেকে হচ্ছে দুজন। 3 2 5 2 7 1 8 2 10, টোটাল এইটা হচ্ছে অস্থায়ী সদস্য সংখ্যাটা কোথা থেকে আসে। এবং এই অস্থায়ী সদস্যদের কার্যকাল হচ্ছে 2 বছর, এদের কার্যকাল হচ্ছে 2 বছর। 2 বছরের পরে কিন্তু এরা পুনর্নির্বাচিত হতে পারে, পুনর্নির্বাচিত হতে পারে, পুনর্নির্বাচিত হতে পারে। কোনো সদস্য রাষ্ট্র নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হলো এবং অস্থায়ী সদস্যের পরে যদি আবার সে পুনরায় নির্বাচিত হয়, হতে পারে। এটাই হচ্ছে। তাহলে আমরা পেয়ে গেলাম কি 5 জন স্থায়ী সদস্য রাষ্ট্র এবং 10 জন অস্থায়ী সদস্য রাষ্ট্র। এই 5 জন হচ্ছে কে কে, এটা আমাদের জেনে নিতে হবে। এই 5 জন হচ্ছে কারা কারা না, ইউএসএ, আমেরিকা, ব্রিটেন, ঠিক আছে, America, Britain, France, Russia আর হচ্ছে চীন। এই হচ্ছে 5টা স্থায়ী সদস্য রাষ্ট্র। এদেরকে বলা হয় পঞ্চপ্রধান, এদেরকে বলা হয় পঞ্চপ্রধান, ঠিক আছে, নিরাপত্তা পরিষদের পঞ্চপ্রধান। এরপরে আমরা আসব যে এই যে নিরাপত্তা পরিষদ এর এতটাই গুরুত্ব কেন, তোমাদের অবশ্যই এটা পড়তে হবে। তার কারণ কি না, আমি যদি দেখি এই যে ইউএনওর কিন্তু শান্তি ও নিরাপত্তা রক্ষার মূল দায়িত্ব যে সংস্থার, সেটা হচ্ছে নিরাপত্তা পরিষদের। এবারে আমরা আসবো এর অধিবেশনটা, এই যে নিরাপত্তা পরিষদ গঠনের ক্ষেত্রে আমাদের জানতে হবে অধিবেশনটা কখন, মানে অধিবেশনটা কবে হয় না, অধিবেশন কিন্তু সবসময়ের জন্য চলতে থাকে। আবার যদি কোনো সময় আন্তর্জাতিক শান্তি রক্ষার প্রয়োজন হয় তখন কিন্তু যে কোনো সময় এর অধিবেশন ডাকা যায় এবং এই অধিবেশনটা তার মূলত যে কার্যালয় সেই কার্যালয় হয়ে থাকে, কিন্তু অন্যত্র অনেক সময় আন্তর্জাতিক শান্তি নিরাপত্তা রক্ষার্থে হতে পারে। এবার অধিবেশনটা যেটা তার কার্যালয় তাহলে কোথায়, যেখানে হয় না নিউ ইয়র্ক, আমেরিকার নিউ ইয়র্কে, আমেরিকার নিউ ইয়র্কে, USA, United States of America. তো এই মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকার নিউ ইয়র্কে কিন্তু তার সদর কার্যালয় অবস্থিত নিরাপত্তা পরিষদ এবং এখানে তার অধিবেশন হয়। এবারে আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি, লাস্ট যেটা জানবো এর, সেটা হচ্ছে ভোটদান পদ্ধতি। ভোটদান পদ্ধতি, যেটাকে আমরা খুব ভালো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের কিন্তু এবারে এমসিকিউতে এটা হয়তো দিয়েই দিয়েছে, ধরে নিতে পারো। সেটা কি না সেটা হচ্ছে ভেটো। সেটা হচ্ছে ভেটো। ভেটোটা কি না এই যে নিরাপত্তা পরিষদ, এই নিরাপত্তা পরিষদের যে পাঁচজন স্থায়ী সদস্য, এই পাঁচজন স্থায়ী সদস্যদের অসম্মতি সূচক বা নেতিবাচক ভোটকে বলা হয় ভেটো। যখন কোনো প্রস্তাব, একটা প্রস্তাব যখন উত্থাপন হয়, সেই প্রস্তাবের বিপক্ষে যখন কোনো একজন সদস্য রাষ্ট্র অসম্মতিসূচক জ্ঞাপন মানে অসম্মতিসূচক জ্ঞাপন পোষণ করেন, তখন কিন্তু ওই প্রস্তাবটি বাতিল হয়ে যায়। তাহলে আমরা কি জানলাম যে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের, এই যে নিরাপত্তা পরিষদের পাঁচজন স্থায়ী সদস্য, এই যে ইউএসএ, ইউকে, ফ্রান্স, রাশিয়া, চীন, এদেরই অসম্মতিসূচক ভোটদান বা নেতিবাচক ভোটদানকে বলা হয় ভেটো। কোনো একজনের কিন্তু এই জন্য বলা হয় না নিরাপত্তা পরিষদের দুর্বলতা কি, ভেটো ক্ষমতার অপপ্রয়োগ। কারণ কি দেখো, একটা প্রস্তাব চারজন বলছে হ্যাঁ এটা করা উচিত, এই প্রস্তাবটাকে মেনে নিচ্ছে, একজন মাত্র অর্থাৎ ইউএসএ না বললো, তাতেই কিন্তু প্রস্তাবটা নাকচ হয়ে গেল। এটাকেই বলা হচ্ছে ভেটো। এই ভেটো আবার দু ধরনের হয়, দ্বৈত ভেটো, একে বলা হয় দ্বৈত ভেটো, অর্থাৎ যখন নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যরা একই বিষয়ে দুবার ভেটো প্রদান করে তখন তাকে বলা হবে দ্বৈত ভেটো। কীরকম একটু বলে দিই জাস্ট, যে ভেটোটা কি, মূলত ভেটোটাকে যেটা বললাম আমি ভালো করে এখনই বলছি, এই জন্য আমি ছেড়েছিলাম পাঁচজন যে স্থায়ী সদস্য রাষ্ট্রে, কি বলেছিলাম যে কার্যবিধির অন্তর্ভুক্ত বিষয় ছাড়া অন্যান্য বিষয়ে, কার্যবিধির অন্তর্ভুক্ত বিষয় ছাড়া অন্যান্য বিষয়ে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের নেতিবাচক ভোটকে। প্রথমে কি বললাম, কার্যবিধির অন্তর্ভুক্ত বিষয় ছাড়া অন্যান্য বিষয়ে, তাহলে আমরা অন্যান্য বিষয়ে কিন্তু এই ভেটো ক্ষমতাটা ভোগ করি। কোন বিষয়ে? অন্যান্য বিষয়। তাহলে কোনটা অন্যান্য বিষয় সেটা তো আমাদের আগে জানতে হবে। বিষয় অনেক গেল ওখানে নিরাপত্তা পরিষদে। তাহলে প্রথমে আমি কোনটা অন্যান্য বিষয় সেটা ঠিক করার জন্য একটা ভেটো দিলাম। আবার যখন সেটা অন্যান্য বিষয় হয়ে গেল তখন আমি আবার একটা সেটা প্রস্তাবটা হবে না বাতিল হবে সেখানে একটা ভেটো দিলাম। দুটোই হচ্ছে, এই জন্য একে বলা হয় দ্বৈত ভেটো। তাহলে তোমরা সবাই সুন্দরভাবে বুঝতে পেরেছো, প্রত্যেকটা ডাটা কিন্তু সুন্দরভাবে মনে রাখবে। তার কারণ থার্ড সেমিস্টারে তোমরা জানো কেবলমাত্র এমসিকিউ পড়বে, তার জন্য এমসিকিউ যদি তোমার এই ভিতর থেকে যে প্রশ্নগুলো বললাম বা এই যে কোনটা থেকে কটা আসে, কতজন স্থায়ী সদস্য, কতজন অস্থায়ী সদস্য, কবে সদস্য সংখ্যা বেড়েছে, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে আজকে আমি এখান পর্যন্ত শেষ করলাম ক্লাসটা। পরের দিন কিন্তু আমরা কি ক্লাস নেব, পরের দিনই এই যে নিরাপত্তা পরিষদ যে গঠিত হলো, এ ইউএনওর একটা গুরুত্বপূর্ণ যেহেতু সংস্থা, তাহলে এই গুরুত্বপূর্ণ সংস্থা হিসেবে নিরাপত্তা পরিষদের কি কি কাজ রয়েছে বা কি কি কাজ করে, ঠিক আছে। আজকের ক্লাস এখানে ভালো করে পড়ে আসবে। কিন্তু এবারে আমি যেটা তোমাদের করব যে তোমরা তো এতক্ষণ পড়ালাম দু একজনকে, তাহলে তুমি দাঁড়াও তো বলো, আমি তো মাঝখানে পড়িয়েছি যে নিরাপত্তা পরিষদের যে পাঁচজন স্থায়ী সদস্য রাষ্ট্র ছিল, তারা একটা ক্ষমতা ভোগ করত, সেই ক্ষমতাটাকে কি বলা হয়? একদমই সঠিক উত্তর বলেছ পল্লবী। কি হবে? ভেটো ক্ষমতা। আচ্ছা আকাশ বলো, আকাশ দাঁড়াও, আকাশ বলো, আমরা নিরাপত্তা পরিষদের কতজন অস্থায়ী সদস্যের কথা বর্তমানে বলতে পারি? একদম কারেক্ট, 10। তাহলে তোমরা দেখো কত সুন্দরভাবে কিন্তু পড়াশোনা করছো। এবারে কিন্তু এই পড়াটা আরো বাড়িতে গিয়ে একবার দেখে নেবে, যেটা আমরা লিখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম, এটা কিন্তু দেখে আসবে। কালকে পড়া ধরবো এবং নতুন পড়া শুরু করব, ঠিক আছে? ধন্যবাদ। আচ্ছা দেখো, আজকে কিন্তু আমি ক্লাসটা নিলাম এবং আজকে একদম অল্প সময়ের ক্লাস নিলাম। তোমরা সবসময় বলো অল্প সময়, যেন অল্প সময় করতে হলে এরকমই তোমাকে অল্পের মধ্যে ক্লাসটাকে শেষ করতে হবে, ঠিক আছে? এবং যদি এখনও মনে হয় কারোর কোনো বিষয় জানার থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি, 9064045632।